হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কুমড়ো ফুলের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি সব রেডি করে নিয়েছি। ফুল কটা কেটে আবারও আসবো। ফুলগুলো কাটা হয়ে গেছে, আমি ছোট ছোট টুকরো করে ফুলগুলো কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটি ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম কুচি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা ভালো করে মিশিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা 5 মিনিটের জন্য রাখবো। এবার তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প একটু কালো জিরে। কালো জিরে যে তরকারিতেই দেবেন খুব একটা সেন্ট ভালো ভালো সেন্ট বার হয়। এটা ভালো করে মিক্স করে এবার ডিমটা ঢেলে দেবো। এবার ডিমটা ঢেলে দিচ্ছি। এবার গ্যাসের জোরটা আস্তে দিয়ে একটু ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে হবে। কথাটা বলতে গিয়ে আমার কথাটা আটকে গিয়েছিল, আপনারা কিছু মনে করবেন না। কতটা সিদ্ধ হয়েছে দেখি। এবার এটা উল্টে দেব। তলার দিকটা ভাজা হয়ে গেছে। এবার এটা পিস করে কেটে নেব। আমরা কুমড়োর ফুল অনেকেই তো চপ করে খেয়েছি, ভর্তা করে খেয়েছি। তো এইভাবে ডিম দিয়ে ভেজে আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি।
আমার কুমড়ো ফুলের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও আসবো আর একটা রেসিপি নিয়ে। টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।